আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অনেক ইম্পর্টেন্ট কিছু কথা নিয়ে আমি বলবো। সেই কথাটা হচ্ছে কি যে ফিজিক্সের প্রতিটা চ্যাপ্টার আমরা কিভাবে পড়া শুরু করব। আপনারা মাত্র প্র্যাকটিক্যাল দিয়ে আসছেন, কোচিংয়ে ভর্তি হয়েছেন, অফলাইন অনলাইন যেখানেই হোক না কেন, আপনারা মাত্র যখন পড়া শুরু করবেন, ফিজিক্স নিয়ে সবারই মাথা ব্যথা, ফিজিক্স নিয়ে সবারই একটা আতঙ্ক, এবং অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আমি আসলে কিভাবে পড়লে সেটা বেশি ইফেক্টিভ বা ফ্রুটফুল হবে। এখন নাম্বার ওয়ান, আজকে আমরা একদম হাতে কলমে দেখব যে আমরা কিভাবে ফিজিক্সটা পড়বো প্রথম থেকে, একদম আজকের থেকেই আমরা কিভাবে ফিজিক্সটা পড়া শুরু করব। Number one analysis, number one analysis. এখন দেখেন, সবার আগে আমি অ্যানালাইসিসকে গুরুত্ব দিলাম। কেন গুরুত্ব দিলাম? আপনি আমাদের HulkStrike Varsity ইউনিটের কোর্স কেনেন অথবা না কেনেন, বা আদার্স কোনো প্ল্যাটফর্মের কোর্স কেনেন বা অফলাইনে হোয়াটএভার, আপনি যেখানেই পড়েন না কেন, আপনি তো জানেন যে আজকে আপনি ধরেন আমাদের কোর্স যদি আপনি কেনেন, তাহলে ধরেন আপনি আজকে এখন তাপগতিবিদ্যার ক্লাস শুরু করতে যাচ্ছেন, বা আপনি অফলাইনে কোচিং এ ভর্তি হয়েছেন, আপনি আজকে জানেন যে আজকে আপনার ফিজিক্সে কি পড়াবে, চলতড়িৎ পড়াবে বা তাপগতিবিদ্যা পড়াবে, আপনি অ্যানালাইসিস করে যাবেন। আপনার ক্লাস যে ক্লাসে করুক, অ্যানালাইসিস মানে যে আমি ঘন্টার পরে ঘন্টা আমি অ্যানালাইসিস করবো তা না। আপনার কাছে কোশ্চেন ব্যাংক আছে, অ্যানালাইসিস বুক আছে, আপনি আগে দেখবেন তাপগতিবিদ্যা থেকে আমাদের কি কি প্রশ্ন আসে। এই প্রশ্নগুলো আপনি এক নজর দেখে তারপর আপনি যেখানে অফলাইন হোক অনলাইন হোক সেখানকার ক্লাস আপনি করতে যাবেন। কেন? কারণ হচ্ছে আমাদের কোচিংগুলোতে ভাইয়াদের একটা সমস্যা আছে, আপনাদেরকে ভয় দেখানোর জন্য এক্সট্রা কিছু কঠিন দেখাবে যে আমি অনেক জ্ঞান আমার, আমি অনেক বড় টিচার, এই সেই হাবিজাবি অঙ্ক করাবে। আপনি এগুলো করবেন না। প্রথম থেকে আপনি ওইগুলো করবেন না, ওইগুলো বাদ। আপনি এই জন্য আপনি যদি কোশ্চেন ব্যাংক দেখেন যে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটি যে কোনো একটা ভার্সিটিতে কি কি প্রশ্ন আসে সেটা যদি আপনি দেখে যান এক নজরে, তাহলে আপনি কি করবেন, আপনাকে যখন আপনাকে ভয় দেখানোর জন্য বড় কোনো প্রশ্ন, কঠিন কোনো প্রশ্ন করানো হবে, আপনি ওইটা প্রথমেই বাদ দিয়ে দেবেন। তারপরে ক্লাস করা শেষ, তারপর আপনি কি করবেন, তারপরে বাসায় এসে থিওরি নিয়ে, এইখানে আবার একটু কথা আছে, সবাই প্রশ্ন করেন যে ভাই আমি কি এখন মূল বই দাগায় দাগায় পড়বো কিনা। আমি একটু লিখে দিই যে মূল বই দাগিয়ে দাগিয়ে পড়বো কিনা। একদম আমার উত্তর হচ্ছে না। আপনি পরীক্ষা দেবেন ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে মূল বই দাগায় দাগায়, মূল বই দাগায় দাগায় পড়ার টাইম আমার নাই, আমাকে ভিতর থেকে ওই টাইপের প্রশ্ন আসবে না যেটা মেডিকেলে আসে, সুতরাং আমি তাহলে মূল বই দাগায় পড়বো না। এখন থিওরি, কিছু থিওরি আমাকে পড়তে হবে। দেখবেন যে যে কোনো একটা বই, আমাদের বই হোক বা যে কোনো আপনি বইয়ের যে অ্যাডমিশন টেস্টের যে বইগুলো আছে, তার প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে কিছু ইম্পর্টেন্ট থিওরি আছে যেগুলো না জানলেই নয়। এইগুলো জানা মানে হচ্ছে আপনাকে কনসেপ্টটা একটু ভারী করা, আপনি কনসেপ্টটা ক্লিয়ার করতে পারলেন। সুতরাং মূল বই আমি এপাশ ওপাশ কখনোই রিডিং পড়বো না। আপনি এইচএসসি দিয়ে আসছেন, আপনি বুঝে গেছেন বা আপনি অলরেডি ক্লাস করে ফেলছেন, আপনি জানেন যে এখন তাপগতিবিদ্যা থেকে কোন কোন টপিকগুলো আসে, তাহলে আপনি সেই টপিকের থিওরি হালকা একটু দেখবেন, বেশি দেখার দরকার নাই। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের টাইপ ভাগ করা। টাইপ ভাগ করা, ফিজিক্সে ভালো করার জন্য এইটার কোনো বিকল্প নাই, টাইপ ভাগ করা। দেখবেন যারা আমাদের কোর্স কিনছেন, আমাদের প্রত্যেকটা ক্লাসে ফিজিক্সে কিন্তু টাইপ টাইপ আমরা করাই, যে একটা চ্যাপ্টার স্থির তড়িৎ বা আজকে নিউটনিয়ান বলবিদ্যা পড়বো, কিন্তু এর ভিতরে আসলে কতগুলো টাইপ আছে, নিউটনের বলবিদ্যা বল আছে, ঘর্ষণের ম্যাথ আছে, তারপর ভরবেগের সংরক্ষণ সূত্র, আলাদা আলাদা টাইপ। এই টাইপগুলো ভাগ করে আপনাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে বলেন, একটা নোট খাতা বানাতে হবে। নোট খাতা মাস্ট, এই নোট খাতাটা আমাকে মাস্ট, লাল কালি দিয়ে দিলাম মাস্ট। আপনি যদি চান্স পাইতে চান তাহলে আপনাকে নোট খাতাটা মাস্ট আপনাকে রাখতে হবে। সেই নোট খাতায় কি থাকবে? সেই নোট খাতায় শুধুমাত্র এক একটা চ্যাপ্টার লিখবেন, তারপরে টাইপ লিখবেন, তারপরে তার সূত্র লিখবেন, ভিতরে বেশি কিছু লেখা লাগবে না। এইটা আমাকে কবে লাগবে বলেন তো? লাস্ট 7 ডেজ এর জন্য, লাস্ট 7 ডেজ এর জন্য আমার এটা লাগবে। আমার ভর্তি পরীক্ষার আর আছে 7 দিন, আমি প্যানিক হয়ে গেছি, আমি এখন কি পড়বো? আমি কি অ্যানালাইসিস বুক পড়বো, নাকি আমি ক্লাস করব, নাকি আমি পিডিএফ পড়বো, নাকি আমি অমুক রাইটারের বই পড়বো, অমুক প্রকাশনীর বই পড়বো? আপনি কি করবেন না করবেন, কি রিভাইজ দেবো আপনি খুঁজে পাবেন না। আপনার মাথায় তখন চিন্তা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টই কিন্তু আমাকে কভার করতে হবে। সেই 7 দিনের জন্য আপনার এই নোট খাতাটা এখন থেকে তৈরি করবেন, এবং এই নোট খাতা যারা তৈরি করবে না তাদের জন্য কিন্তু আমাদের মানে ফিজিক্সে ভালো করা সম্ভব নয়। লাস্ট আমাদের তাহলে আমরা কি করলাম, আমরা প্রথমে অ্যানালাইসিস করলাম, তারপরে ক্লাস করলাম, তারপরে বাসায় থিওরি পড়লাম, তারপর হচ্ছে আমরা টাইপ ভাগ করলাম, তারপর হচ্ছে নোট খাতায় কি লিখলাম, সূত্রগুলো লিখলাম, সূত্রের উপরে কমপ্লিট হয়ে গেল, সবকিছু শেষ। লাস্টে আমরা ওই অধ্যায়ের কোশ্চেন ব্যাংক সলভ করব। যেই কোশ্চেন ব্যাংকে দেখবেন সাল সাল ওয়াইজ কোশ্চেন ব্যাংক আছে, যে 24 25 23 24 22 21 22-এর প্রশ্ন, ওই কোশ্চেন ব্যাংক আপনি কিনবেন না, ওই কোশ্চেন ব্যাংক আপনার কখনোই কাজে লাগবে না। আপনি আজকে পড়ছেন, আজকে মাত্র ভেক্টর পড়ছেন, আপনি কোশ্চেন ব্যাংক কিনে নিয়ে আসছেন, সেই কোশ্চেন ব্যাংকে হচ্ছে 13 14 প্রশ্ন, 14 15 প্রশ্ন। আপনি কি এখন খুঁজে খুঁজে বেড়াবেন যে কোথায় আমার ভেক্টরের প্রশ্ন আছে? তাহলে ওই কোশ্চেন ব্যাংক বাদ। আপনি যেদিন যে পোস্ট চ্যাপ্টার পড়বেন সেই চ্যাপ্টারের কোশ্চেন ব্যাংক সেদিনই সলভ করতে হবে। আমি ভেক্টর চ্যাপ্টার পড়ে ফেলছি, এখন ভেক্টর থেকে ডিইউতে কি আসে, জাহাঙ্গীরনগরে কি আসে, আর ইউতে কি আসে, সব আমি সলভ করতে গেলাম। করতে করতে যে দেখলাম যে একটা প্রশ্ন আমি পারিনি। কেন পারলাম না আমি, সেটা আমি কোন টপিকে ছিল আমার নোট খাতায় দেখতে হবে, কোন টাইপে ছিল, আদৌ আমি ওটা নোট করছি কিনা বা মিস হয়ে গেছে কিনা। আপনি যদি না পারেন তাহলে আপনি বুঝে যাবেন যে আমার আসলে ওই টাইপটা মিস গেছে, তখন আপনি আবার নোটটাই ওইটা তুলে ফেললেন। তাহলে এই পাঁচটা ওয়ে যদি আপনি ফলো করেন একটা ওয়ান বাই ওয়ান, তাহলে ফিজিক্সে আপনি যে কোনো অধ্যায় ভালো করতে পারবেন। ওভারঅল যখন পরীক্ষা দিতে যাবেন ফিজিক্সে অবশ্যই ইনশাল্লাহ ভালো মার্ক পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।